12ই ফেব্রুয়ারি নির্বাচনের আগেই কিন্তু বিএনপির 2 থেকে 3 জন প্রার্থী হেরে গিয়েছেন এবং জামাত সমর্থিত জোটটি অলরেডি 3টি আসনে বিজয়ী হিসেবে চিহ্নিত হয়েছেন। তাহলে সেই ভাগ্যবান কারা বলছি, একটু পরে বলছি, তবে একটা উদাহরণ দিয়ে বলি। ধরুন কোনো একটা খেলা, ফুটবল হতে পারে, এটা কি ধরে নিই যে হাফ অ্যান আওয়ার আগে যদি এক বা একাধিক গোল যদি করে ফেলে কোনো একটি দল, তো বাকি অর্ধেক খেলায় কিন্তু দেখা যায় ওই বিপক্ষ দলটি জয়ী হতে পারে না, বা হলেও অনেক কষ্টে একেবারে বুক পিঠ মাটিতে লেগে গিয়ে তারপর কিন্তু তারা জয় চিনিয়ে আনে। এক্ষেত্রে ড্র হওয়ার চান্সও থাকে। এখন সেই সৌভাগ্যবান দলটি কিন্তু জামাত ইসলামের জোটটি, যে তারা অলরেডি 3টি আসনেই জয়ী হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ব্যাখ্যা করছি, সেটা হলো কুমিল্লা 4 দেবিদ্বার আসনে, যেখানে হাসনাত আবদুল্লাহর শক্ত প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপির মঞ্জুরুল ইসলাম টেম্পুনা মুন্সি। সেই তিনি অলরেডি খেলাফি ঋণ গ্রহীতা হিসেবে চিহ্নিত হয়ে তিনি নির্বাচন করা একেবারে তার পক্ষে রায়টা আর আসেনি, তিনি অযোগ্য হিসেবে বিবেচিত হয়েছেন। আপিল হয়েছে, সকল কিছু আইনি প্রক্রিয়া তিনি অনুসরণ করেছেন, কিন্তু কোর্টে জানিয়ে দিয়েছে যে তিনি অযোগ্য, তিনি একজন ঋণ খেলাপি যিনি ব্যাংকের টাকা চুরি করেছেন। এই চোরকে বাংলাদেশের সম্মানিত হাইকোর্ট অযোগ্য হিসেবে তাকে সিলগালা মেরে দিয়েছে, যার ফলে সেখানকার প্রার্থী নির্বাচনের আগেই হেরে গিয়েছেন। ওখানে আবার যে ইসলামী আন্দোলনের যে প্রার্থী রয়েছেন তার এত নগণ্য ভোটার রয়েছে বা সমর্থন রয়েছে যে তিনি সেখানে একজন মেম্বার প্রার্থীর ভোটও তিনি সেখানে কালেক্ট করতে পারবেন না। তাহলে শক্ত প্রতিদ্বন্দ্বী যে হাসনাত আবদুল্লাহ ছিলেন, তিনি কিন্তু ভোটের মাঠে পরিচ্ছন্ন একজন মানুষ হওয়ার কারণে তিনি টিকে গিয়েছেন, কারণ তার বিরুদ্ধে তো ঋণ খেলাপি নেই, তিনি চোর না, বাটপার না, এবং তার বিরুদ্ধে কোনো ধরনের রাষ্ট্রীয় কার্যকলাপের বিরুদ্ধে যায় এরকম কোনো অভিযোগ নেই, যার ফলে তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতার আগেই কিন্তু বিজয়ী হিসেবে চিহ্নিত হয়ে গেছেন। অন্যদিকে আরেকটি আসন রয়েছে কুমিল্লা, সেই আসনটি হলো কুমিল্লা 10, ময়না লালমাটিয়া, লালমাই, আরেকটি হলো নাঙ্গলকোট। লালমাই এবং নাঙ্গলকোট যে আসনটি রয়েছে সেখানে একজন বিএনপি প্রার্থী রয়েছেন আব্দুল গফুর ভূঁইয়া। তিনি মনোনয়নপত্র দাখিল করেছিলেন, কিন্তু তারই বিএনপি দলের আরেকজনের অভিযোগের ভিত্তিতে তার মনোনয়নপত্রটি বাতিল হয়ে যায়, কারণ তিনি দুই দেশের নাগরিকত্ব গ্রহণ করে আছেন, যার ফলে তিনি সেখানে নির্বাচন করার জন্য অযোগ্য হিসেবে বিবেচিত হয়েছেন। তাহলে জামাত সমর্থিত যে লোকটি সেখানে নির্বাচন করছেন তিনি শক্ত প্রতিদ্বন্দ্বী ছাড়াই একেবারে সাদামাটাভাবে সেখানে আগ থেকেই জয়ী হয়ে রয়েছেন। তাহলে দুটি আসনের কথা জানলাম। প্রিয় দর্শক, আরেকটি আসনের কথা আমরা জানি, সেটা হলো চট্টগ্রাম 2-এ। এই আসনও বিএনপি প্রার্থী সরওয়ার আলমগীরের মনোনয়ন বাতিল করেছে। তিনিও একজন চোর, ঋণ খেলাপি মানে তো স্মার্ট চোর, যারা ব্যাংকের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায় অথবা নিজের পার্সোনাল কাজে লাগায়, তারা তাদের স্ত্রী সন্তান এদেরকে সুখে শান্তিতে রাখার জন্য এই অর্থগুলো, টাকাগুলো চুরি করে নিয়ে তারা ব্যয় করে থাকে এবং সময় মতো সেই টাকাগুলো তারা পরিশোধ করে না। এই ধরনের চিহ্নিত অপরাধীকে বাংলাদেশ সরকার বা হাইকোর্ট তা বাতিল করে দিয়েছে, নির্বাচনের অযোগ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। তারা ভেবেছিল যে আগের মতোই মনে হয় রয়ে গেছে বাংলাদেশের বর্তমান প্রশাসন, আইন আদালত, তারা কোনো না কোনোভাবে ঘুষ দিয়ে লবিং করে দলের প্রভাব খাটিয়ে তারা নির্বাচনে যোগ্য হিসেবে বিবেচিত হবে। কিন্তু বিধিবাম, তারা 24 গণ অভ্যুত্থানের পটভূমির যে আমূল পরিবর্তন হয়েছে সেটা বিশ্বাসে আনতে পারেনি বলে জেনে শুনে দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করে কিংবা ঋণ খেলাপির মাধ্যমে তারা সেটাকে পরিশোধ না করে, পরিচ্ছন্ন না হয়ে সার্টিফিকেট জমা না দিয়ে তারা কিন্তু ধরা খেয়ে গেছে এবং তারা নির্বাচনের আগেই নির্বাচনের মাঠ থেকে ছিটকে পড়েছে। এখানে আমরা দেখতে পেলাম যে অলরেডি জামাত সমর্থিত তিনজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিপুল ভোটে তারা জয়ী হওয়ার জন্য তৈরি হয়ে আছে। এখন কথা হচ্ছে, ওই আসনগুলোতে কি বিএনপি কি ছেড়ে দিবে? তাদের কি অন্য কোনো বিদ্রোহী প্রার্থী কি নেই? যদি থেকে থাকে সেদিকে তারা ঝুঁকে পড়বে কিনা সেটাও কিন্তু এখন আলোচনার বিষয়। প্রিয় দর্শক, জনাব তারেক রহমান বলেন, ডক্টর শফিকুর রহমান বলেন, নাহিদ ইসলাম বলেন, প্রত্যেকেই কিন্তু আজ থেকে নির্বাচনী প্রচারণা ভালোভাবে শুরু করে দিয়েছেন। একে অপরকে রাজনৈতিক ভাষায় ভালোভাবে কিন্তু উষ্ণতা ছড়িয়ে দিয়েছেন, বিষোদগার করার চেষ্টা করেছেন, সমালোচনা করার চেষ্টা করেছেন। তবে জনাব তারেক রহমান দুটি কথা বলেছেন, যেটা একটি হলো যে জামাত ইসলাম বেহেশতের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, যে তাদেরকে ভোট দিলে বেহেশতের টিকিট পাওয়া যাবে। এছাড়া অমুককে দেখেছি তমুককে দেখেছি, এবার দাঁড়িপাল্লাকে দেখা হোক। তারপরে আর তিনি আরেকটি বলেছেন যে ৭১-এ যে জামাত ইসলামের যে ভূমিকা ছিল সেটাকে তিনি সামনে নিয়ে এসেছেন। কিন্তু আমরা এই বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেখানে আমাদের যে সুইং ভোটাররা ছিল, শিক্ষিত সমাজ, শিক্ষিত ছাত্র ছাত্রী, তরুণ তরুণীরা ছিল, তারা কিন্তু এগুলো আর খায়নি, তারা এগুলো গ্রহণ করেনি। এখনকার তরুণ সমাজরা পুরনো ধারার রাজনীতি, পুরনো ধারার সমালোচনা, পুরনো ধারার যে একটা গল্প গুজব অথবা মিথ্যা সমাহার অথবা অতিরঞ্জিত কোনো কথা, বারবার বলা কথা, সত্যকে অথবা মিথ্যাকে সংমিশ্রণ করে খাওয়ানোর ট্যাবলেট গিলানোর মতো করে কথা সংলাপ বা কটূক্তি এখন আর এগুলো পছন্দ করে না। তারা ত্যক্ত বিরক্ত হয়ে গেছে। তারা সামনের দিনগুলোতে এগোতে চায়, তারা ভবিষ্যতের দিকে এগোতে চায়, তারা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নের দিকে এগোতে চায়। তাই তো বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে জামাত সমর্থিত প্রত্যেকটি প্রার্থী বা ছাত্ররা বিজয় লাভ করেছিল এবং পক্ষান্তরে বিএনপি সমর্থিত অধিকাংশই কিন্তু পরাজয় স্বাদ গ্রহণ করেছিল। এই ধারাবাহিকতায় কিন্তু জাতীয় নির্বাচনে আজ যেভাবে একে অপরকে বিষোদাগার করেছিল বিএনপি জামাতকে, সেটা কিন্তু কোনোভাবে এই তরুণ সমাজরা বা তাদের সাথে মিলিয়ে তাদের স্রোতে আর অন্যরা প্রভাবিত হয়ে সুইং ভোটাররা বলেন, সমর্থক ভোটাররা বলেন, তারা কিন্তু এগুলো আর গ্রহণ করবে বলে মনে হয় না। কারণ গ্রহণ করেনি বলেই তো ছাত্র সংসদগুলোতে যে জামাত ইসলামের প্রার্থীরা তারা বিজয়ী হয়েছিল। এখন এগুলো আর খাবে না। নতুন কোনো কৌশল, নতুন কোনো কাজ, নতুন কোনো ভালো কথা, ভালো চিন্তা, ভালো প্ল্যানিং, গঠনমূলক কথা, আলোচনা, এগুলো দিয়েই কিন্তু প্রতিপক্ষকে ঘায়েল করে ভোটারদেরকে নিজের দিকে আকৃষ্ট করতে হবে। এছাড়া আর কোনো উপায় নেই। বরং এই সকল ভুল পন্থায় যে দল বা যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিল তারা চলেছিল এবং এই সকল পন্থায় অবলম্বন করে তারা দীর্ঘদিন রাজনীতি করেছিল। মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে কিন্তু সেগুলো বর্জন করেছে। এখনও মানুষ সেটা বর্জন করবে, এটা নিশ্চিত ধরেই কিন্তু এগোতে হবে। অন্যদিকে নাহিদ ইসলাম তিনিও বলেছিলেন একেবারে যে ফ্যামিলি কার্ডের কথা তারেক রহমান বলেছেন যে 2000 টাকা যদি ফ্যামিলি কার্ড হয় 1000 টাকা নিশ্চিত ঘুষ দিতে হবে এবং ঘুষ চান্দার যে বাণিজ্য আবার প্রসার প্রসার করার জন্য যে পায়তারা তারা করছে, প্ল্যানিং নিচ্ছে, সেটা কিন্তু অত্যন্ত ভয়াবহ আকার ধারণ করবে। কারণ এই ধরনের সুযোগ আসলে নেতাকর্মীরা এটাকে যে কত নেগেটিভলি খারাপভাবে যে কাজে লাগায়, এটা দৃষ্টান্ত বাংলাদেশে বহুকাল ধরে হয়ে আসছে এবং অদূর ভবিষ্যতে এ ধরনের যদি কোনো প্ল্যানিং করে থাকে ফ্যামিলি কার্ড বা রেশন, সেগুলোতে কিন্তু এই ধরনের চাঁদা বা ঘুষ বাণিজ্য অব্যাহত থাকবে সুনিশ্চিত করে বলা যায়। তাই তিনিও এটা সমালোচনা করেছেন যে এগুলো হলো কি বিশৃঙ্খলা এবং চাঁদা প্রকাশ্যে আদায় করা, তৈরি করার সুযোগ তৈরি করে দেওয়া। অন্য কোনো পন্থায় কিন্তু মানুষকে সেবা দেওয়ার জন্য এগোতে হবে, যেটা পরিচ্ছন্ন থাকবে, কোনো ভেজাল থাকবে না, চাঁদা ঘুষের কোনো সুযোগ থাকবে না এবং অন্যকে, অন্যের স্বার্থকে ঘায়েল করে নিজের স্বার্থকে চরিতার্থ করে সামনে নিয়ে এসে অবৈধভাবে অর্থ বৈভবের মালিক হওয়া যাবে না। প্রিয় দর্শক, নির্বাচনের মাঠে কিন্তু দারুণভাবে জমে উঠেছে, এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করার চেষ্টা করছে। তবে দুই দলেই কিন্তু সমান প্রতিপক্ষ, সমানভাবে লড়াকুভাবে তারা লড়াই করবে। এই লড়াই কোনো অস্ত্রের নয়, এই লড়াই কোনো ঢাল তলোয়ার নয়, এই লড়াই হবে নৈতিকতার, এই লড়াই হবে বাকযুদ্ধ, গঠনমূলক। এবং তারা দুজনেই তো কেউ না কেউ তো পাশ করবে এবং অন্য কেউ বিরোধী দল হবে। তারা উভয়ই কিন্তু বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমরা প্রত্যাশা করি। তবে কাদা ছড়াছড়ি, মিথ্যে কথার ফুলঝুরি, এগুলো না করে সুন্দর নির্বাচনী প্রচারণার মাধ্যমে নিজেদের ভালো কাজগুলো, ভালো প্ল্যানিংগুলো সামনে নিয়ে এসে, অতীতের ভালো কাজগুলোকে সামনে তুলে ধরে সেগুলো নিয়েই কিন্তু আদর্শকে পরিবর্তন করে কিন্তু এগোতে হবে। তবেই তো ভোটাররা, যে সুইং ভোটার যারা রয়েছে, ভাসমান ভোটার যারা রয়েছে, সিদ্ধান্তহীনতা যারা রয়েছে যে কাকে ভোট দিব, কাকে ভোট দিলে মূলত আমার এই ভোটটা রক্ষা হবে, তারাই কিন্তু ঝুঁকে পড়বে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এবারে নির্বাচন কিন্তু আর মার্কা দেখে কেউ ভোট দিবে না যে ধানের শীষ ওকে মেরে দিলাম, দাঁড়িপাল্লা ওকে মেরে দিলাম, না। এবার কিন্তু প্রার্থীকেও কিন্তু বিবেচনা আনা হবে। প্রার্থী কেমন, সে কতটা যোগ্য অযোগ্য, সে চোর না বাটপার, ঋণ খেলাপি না চান্দাবাজ, এগুলো কিন্তু মানুষ দেখবে। একেবারে ভোটের মাঠে যে যে দলরা যে আসনগুলোতে নির্বাচন করছে তাদের একেবারে প্রোফাইলটা সামনে নিয়ে এসে বিচার বিশ্লেষণ করে সবচেয়ে বেস্ট প্রার্থীকেই কিন্তু এবার বাংলাদেশের ভোটাররা বেছে নিবে। অতএব এবার মার্কা নয়, ব্যক্তিকেই কিন্তু মানুষ নির্বাচিত করবে।